আসসালামু আলাইকুম and greetings of the day. সুধী দর্শক মণ্ডলী, আমি Hasibul HASAN RONY, আমি আবার আপনাদের মাঝে চলে এসেছি Motijheel ideal school and college Banasree শাখায়। আমি আসলে গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বনশ্রী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে এখানে গার্ডিয়ানদের বসার কোনো স্কোপ নাই, কোনো ছাউনি নাই। কিন্তু অন্য অন্য শাখায়, এতে তিনটা শাখা টোটাল, মতিঝিল একটা মেন ব্রাঞ্চ, এরপর বনশ্রী, একটা হচ্ছে মুগদা। এই মুগদা এবং বনস মতিঝিল শাখায় বসার জায়গা আছে, কিন্তু বনশ্রী আইডিয়াল গার্ডিয়ানদের বসার জায়গা নেই। তো আমি জায়গাটা দেখিয়েছিলাম আপনাদের। তো কর্তৃপক্ষের এখনও পর্যন্ত আমি কোনো সাড়া পাইনি। তারা আমাদের আশ্বাস দিয়েছিল যে এক তারা করে দেবে আমাদের বসার জায়গা, কিন্তু তারা এখনও করে দেয়নি। এখন এক বছরের শেষের মাথায় এখনও পর্যন্ত আমরা কোনো সাড়া পাইনি। যাই হোক, এই জন্য আমি আজকে আরও দুইটা পয়েন্ট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে, এটা আর একটা আমাদের সমস্যা, যেটা হচ্ছে আমাদের মতিঝিল আইডিয়াল স্কুলে এখানে ছাত্রছাত্রীর যে জন্য খাবার জন্য ক্যান্টিনের সুন্দর ব্যবস্থা আছে, তারা স্কুলের ভিতরে বসে ক্যান্টিনে হালকা নাস্তা করে নিতে পারে। এবং আর একটা হচ্ছে যে Doctor's Room, Motijheel ideal স্কুলে মেন শাখায় Doctor's Room আছে, কিন্তু বনশ্রীতে নাই, অন্য শাখাতে নাই। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। যা এর আগে আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে কোন জায়গাটা আমি বলেছিলাম যে এখানে জায়গাটা একটু আমি আবার দেখাচ্ছি। দর্শক মণ্ডলী, সুধী দর্শক মণ্ডলী, আপনারা আমার পিছনে যে জায়গাটা দেখতে পেলেন, এটাই হচ্ছে সেই জায়গাটা, সেই কাঙ্ক্ষিত জায়গা। এখানে দেখা যাচ্ছে যে লাইব্রেরির শেষ হয়েছে, লাইব্রেরির শেষ থেকে এখানে কলেজ শাখা, যে কলেজ শাখাটা আছে এই ওয়াল শেষ। এই ওয়াল থেকে এই ওয়ালটুকের মধ্যে একটা জায়গা অনেকদিন যাবৎ পড়ে আছে বিস্তীর্ণ অবস্থায়, জরাজীর্ণ অবস্থায়। এখানে ময়লা স্তূপ পড়ে আছে দেখা যাচ্ছে, গাছপালা, হ্যাঁ, এখান দিয়ে আবার ময়লা, অনেক ময়লা। তার পাশে কিন্তু বিশাল বড় মাঠ আছে, এখানে মাঠে বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে পারে, কোনো সমস্যা নাই। তা আমি বলেছিলাম যে এই জায়গাটুকু, এখানে যে ওয়ালটা আছে, এখান থেকে এই ওয়ালটুকু ভেঙে, এই ওয়ালটা এই পর্যন্ত ভেঙে এই সামনের দিকে এই দিক দিয়ে আর একটা করে ওয়াল দিলে, সামনের ওয়ালটার এখান দিয়ে একটা গেট করে উপরে একটা টিনের ছাউনি করে দিলেই এখানে সুন্দরভাবে গার্ডিয়ানরা বসতে পারে। আমি আপনাকে জায়গাটা এটা ভিতর দিকে দেখিয়েছি এবং বাইরে দিয়ে আমি যেটা দেখাচ্ছি আপনাদের, বাইরে দিয়ে কিন্তু এই অবস্থা। তো যাই হোক, এখানে এই জায়গাটা আছে, এটা দিলে আমাদের স্কুল কর্তৃপক্ষ এবং কলেজ কর্তৃপক্ষের কোনো সমস্যা হবে না। এবং আমি যেটা বলেছিলাম আর একটা ব্যাপার, যে এখানে তাদের Doctor's Room, একটা Doctor's Room অবশ্যই দরকার। এবং আমি এই কথা আগে আরও বলবো যে যেই সব স্কুলে এক হাজারের উপরে স্টুডেন্ট আছে, এখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ প্রায় অনেক বিশাল অনেক হাজার হাজার স্টুডেন্ট আছে। আমি বলবো যেখানে স্কুলে ছাত্রছাত্রী এক হাজার আছে সেসব স্কুলে অন্ততপক্ষে একটা ছোট Doctor's Room যাতে থাকে বাচ্চা, কারণ এই মাঠে বাচ্চারা খেলাধুলা করবে এবং তারা পরে যে আঘাত পাবে সেই প্রাথমিক চিকিৎসার জন্য তাদেরকে যাতে প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম দিয়ে থাকে সেই ব্যাপারে আমাদের একটা Doctor's Room দরকার। এটা মতিঝিল মেন শাখাতে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু বনশ্রীতে নাই। এবং আর এবং শুধু তাই নয়, এই Doctor's Room থাকলে আরেকটা সুবিধা যে এখানে যে দেখা যাচ্ছে যে ছাত্রীর সংখ্যা বেশি, ছাত্রীদের কিন্তু মাসে প্রতি মাসে একটা অসুখ হয়, সেটা আমি খুলে ফেলতে চাচ্ছি না, Guardian তাদের মা বাবা জানে, মায়েরা বিশেষ করে জানে। তো সেই অসুখটা যে কোনো সময় হয়তো হয়ে যেতে পারে, তারা সেটাতে বিভিন্ন অস্থিরতা ফিল করে। তো Doctor's Room টা থাকলে এসব জিনিস প্রাথমিক জিনিসগুলো থাকে, সেটাতে মতিঝিল আইডিয়াল মেন শাখাতে সুবিধা ছিল, কিন্তু এখানে বনশ্রী শাখাতে নাই। তাই আমি বলবো বিশ্বের যে কোনো স্কুলে এই Doctor's Room টা থাকা অবশ্যই থাকতে হবে এবং একটা Cantin থাকতে হবে, তারা যাতে স্কুলের বাইরে না যেতে পারে, স্কুলের ভিতরেই যেতে থাকে। যেমন দেখেন, দেখা যাচ্ছে উদাহরণস্বরূপ আমাদের মাইলস্টোন স্কুলে যেরকম একটা দুর্ঘটনা হয়েছিল, এখানে যদি একটা Doctor's Room থাকতো তাহলে প্রাথমিক চিকিৎসা সহজেই ওখান থেকে দেওয়া যেত, কিন্তু সেটা পারিনি। যাই হোক, যেটা চলে গেছে সেটা যাক, কিন্তু আমাদের আসলে সবাই আমাদের প্রতিবাদ করতে হবে এই বিষয়টা নিয়ে, আমাদের মিছিল করতে হবে যে প্রতিটা স্কুলে যখন স্কুল তৈরি হবে এক হাজারের উপরে স্টুডেন্ট থাকবে, যারা প্রতিনিধি আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, তারা স্কুলে বানানোর আগে চিন্তা করবেন যে একটা ছোটো একটা Doctor's Room এবং একটা Cantin যাতে অবশ্যই থাকে। তো যাই হোক, আসলে আমরা আমার বাসা কিন্তু এখান থেকে কাছে, তারপর আমার বাসা এখান থেকে পাঁচ মিনিটের বাসা, আমি সব কিছু এখান থেকে দেখতে পারি। কিন্তু যারা দূরের থেকে আসে, আসলে গার্ডিয়ানরা, মহিলারা বাচ্চা টাচ্চা নিয়ে আসে, তাদের কিন্তু এখানে থাকা খুবই সমস্যা, রাস্তায় রাস্তায় তাদের বসে থাকতে হয়। এজন্য আমি আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যারা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের যদি যদি কোনো সাংবাদিক ভাইয়েরা বা অন্য কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা থাকে যারা এই প্রতিবেদনটা প্রচার করতে পারবেন, তারা দয়া করে এটা প্রচার করবেন। এটা করলে মানুষের উপকার হবে, মানুষের উপকার করলে কখনো আপনার ক্ষতি হবে না। তো যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছি যে আমার তিনটা দাবি, যে একটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলে বনশ্রী শাখায় গার্ডিয়ানদের বসার জন্য স্কোপ করে দিতে হবে, যাত্রী ছাউনি করে দিতে হবে, Guardian ছাউনি, যে এই জায়গাটায় Guardian ছাউনি, এবং একটা ক্যান্টিনের ব্যবস্থা করতে হবে প্রতিটা স্কুলে, এবং হচ্ছে একটা করে Doctor's Room, ছোটো একটা চেম্বার যেটা প্রাথমিক চিকিৎসা পাওয়া যায়। তো যাই হোক, আমার মনে হয় এটা করলে আপনাদের সবারই উপকার হবে, আজ না হোক কালকে আপনারা এটা বুঝতে পারবেন। যাই হোক, এ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন এই আশা কামনা করে আমি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।